ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা ভালো নয়, একমাত্র মিডিয়ার কারণে ব্যবসা বাণিজ্য ভালো না।
ভালো না? দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম, এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে এবং কৃষক যারা রয়েছে তারা চরম বিপদের মধ্যে আছে। আমরা সরাসরি পাইকারি হাটে আছি আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, ভালো আছি, ব্যবসা ভালো নয়, একমাত্র মিডিয়ার কারণে ব্যবসা বাণিজ্য ভালো না।
কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ভালো না? মিডিয়ার কারণে ব্যবসা বাণিজ্য ভালো নাই। চাচা আজকে কত মণ পেঁয়াজ কিনলেন?
আছে তো মন 30 40 40 মন না আছে মনে হয় এরকম।
40 মনের মতন। কোথায় যাবে পেঁয়াজগুলো?
ঢাকা, ঢাকা টঙ্গি।
ঢাকা কোন মার্কেটে? টঙ্গীতে। ওখানে চাহিদা কেমন রয়েছে পাবনা জেলার পেঁয়াজের এখন?
আজ বেচা বিক্রি নাই,
বেচা বিক্রি নাই, মানুষজন কি খাচ্ছে না নাকি?
খায় কি লাই মানুষটা কমই কি
আচ্ছা চাচা, আজকে বাজার মূল্য কেমন রয়েছে, বাড়তি না কমতি আছে?
সেম।
স্বাভাবিকই রয়েছে। আচ্ছা, তো সব মিলিয়ে আজকে প্রতি মণ কত করে বেচা কিনা হয়েছে সর্বনিম্ন?
সর্বনিম্ন 17 আর ওপারে 19।
উপরে 19। আবার এখানে তো মনে হয় খরচ আছে না?
খরচ 6 টাকা পার কেজি, প্রতি কেজিতে 6 টাকা হয় আমাদের খরচ।
প্রতি কেজিতে 6 টাকা। আচ্ছা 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 আচ্ছা। তো সব মিলিয়ে চাচা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে যারা কৃষক রয়েছে অর্থাৎ যারা পেঁয়াজ চাষি রয়েছে তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
মনে হয় লাভ হচ্ছে না,
তেমন লাভ হচ্ছে না।
কেয়ারিং খরচটা উঠতেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এলজি পেঁয়াজ কি এখন দরকার আছে বর্তমানে আমাদের বাংলাদেশে?
আরে না, ইন্ডিয়া হলে যে তালাক দেওয়া লাগবে
ইন্ডিয়ার তালাক দেওয়া লাগবে, তার মানে এলজি পেঁয়াজ একদমই দরকার নেই।
না, ইন্ডিয়ার কিছুই দরকার নেই আমাদের।
আচ্ছা, ইন্ডিয়ার কিছুই দরকার নেই।
না,
আচ্ছা চাচা মিয়া, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে ব্যবসার সাথে মনে অনেকদিন যাবত জড়িত আছেন, তো কি বুঝতেছেন সামনে দেশি পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
বাড়বে না, মনে হয় এরকমই থাকবে, এরকম উঠবে আর নামবে।
বাড়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে জোয়ার ভাটার মতন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছি, অনেকেই আমাদেরকে কমেন্ট করে যে এই এক এক বস্তাতে কত কেজি করে পেঁয়াজ আটে?
এটা 60, এটা 55,
60 কেজি। ও আচ্ছা, তার মানে সাইজের উপরে নাকি? সর্বোচ্চ কত কেজি করে আটে?
সর্বোচ্চ 90 কেজি, 85 কেজি আটে এই বস্তায়।
90-85 কেজি।
সে বস্তা বড়, ঢাকাতে এগুলো যায় না, এবার লোকাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকাল। আচ্ছা, এখন বর্তমানে চট্টগ্রামের ওইদিকে পেঁয়াজ যাচ্ছে না নাকি?
যাচ্ছে তো। এই ওটা দিন কি কয়, সুখসাগর,
সুখসাগর পেঁয়াজ, ও ওইটার দাম কেমন আছে?
ওটাও এরকমই 17।
1600-1700। কোয়ালিটি ভেদে দাম নির্ভর করছে না? আচ্ছা চাচা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদের এলাকায় কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ, সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আমরা পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ রসুনের দাম জানিয়ে দেই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে কিন্তু সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।